দেখতেই পারতেছেন এলিগাটার মাছ। তো এগুলো আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। তো আমাদের অল্প পানিতে ওদেরকে দেওয়া হয়েছে যে তারা খেলতে পারে আর আমরা যাতে ভিডিওটা সুন্দর করে করতে পারি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতেই পারতেছেন এলিগাটার ফিশ। তো এখানে যে এলিগেটরগুলো আছে, কোন মাছটা সবচেয়ে বড়, কোন মাছটা সবচেয়ে ছোট, সে বিষয়ে কথা বলা হবে। তো এই এলিগেটর, এই দেখতে পারতেছেন, এটা সবচেয়ে বড় এলিগেটর, এটা প্রায় 20 ইঞ্চি লম্বা, আর বাদবাকি দুইটা আছে 18 ইঞ্চি করে লম্বা। তো এই এলিগেটর মাছগুলা আমরা সেল করব। অনেকে শুনে হয়তো অবাক হতে পারেন, এত শখ করে নেওয়ার পরে কেন সেল করবেন। তো ভাই, আজকে এগুলা সেল করার উদ্দেশ্য একটা কারণ যে আমাদের একুয়ারিয়ামটা ছোট হয়ে গেছে, ওরা প্লাস অনেক বড় হয়েছে, আরও বড় হবে, আর বেশি পানিতে যখন ওরা থাকে দেখতে আরও ভালো লাগে। তো আমরা ওদেরকে সেল করতে চাচ্ছিলাম না, এখন সেল করতে বাধ্য, কারণ এই ছোট একুয়ারিয়ামে ওদের জায়গা হচ্ছে না। তো এই এলিগেটর মাছগুলা আমরা খুব শখ করে আনছিলাম। এই দেখতেই পারতেছেন যে বেশি পানিতে দেওয়ার পরে ওরা কত কিউট, ওরা খুবই দেখতে কিউট। ওরা কিন্তু এতটা হিংস্র না যতটা দেখা যায়। তো ওরা আনাম ছোটোখাটো মাছ অবশ্যই গিলে খায়, এটা তো সবাই দেখছেন। আর যদি কেউ দেখে না থাকেন অবশ্যই আমার চ্যানেলে ছাড়া আছে, দেখে নেবেন। আর দেখতেই পারতেছেন ওরা তিনটা পুরোই অ্যাক্টিভ। তো এই এলিগেটরগুলা বাইল্লা মাছ খায়, পুঁটি মাছ খায়, কই মাছ খায়। সবচেয়ে ভালো কথা হলো আমাদের খামারে কিং কোয়েল পাখির বেবিগুলা মারা গেলে আমরা কি করি, আমরা এই এলিগেটর গার্কি দিয়ে দিই, ওরা এক মুখে গিলে ফেলে। তো ওগুলা খুবই দেখার মতো একটি জিনিস, তো দেখলে বোঝা যায় যে কতটা কিউট। এগুলা বড় জায়গা লাগে, দেখতে পারতেছেন জায়গা শর্ট, ওই বড় মাছটা ঘুরতে একটু কষ্ট হয়ে যায়, যেহেতু ওটা 20 ইঞ্চির উপরে। তো এগুলা সেল হবে, ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। আর এই এলিগেটার গারগুলা আমাদের বফ হোয়াইটের বেবি, কিং কোয়েলের বেবি, আমাদের ছোট দেশি মুরগির বেবি শুদ্ধও গিলে ফেলে, খেয়ে ফেলে। তো আমরা তখন অনেক হ্যাপি দেখে খুব খুশি হই।